কি ব্যাপার আপনি এখানে?
আপা
আরে আপনি এই বাসায় আসলেন কিভাবে? আরে এখানে চিনলেন কি করে?
শোনেন আমার কথাটা,
আপনি যান তো এখান থেকে, যান এখান থেকে।
যাবো তো, কিন্তু
আরে ভাই বলতেছি আপনি এখান থেকে বের হন।
আপনাকে তো বলতেছে যাইতে, আপনি যাচ্ছেন না কিসের জন্য? কান কি শোনেন না? বাংলা কথা বুঝেন না নাকি? যান বেড়ায় যান না এই জায়গা থেকে।
আরে কি বলবেন, সেদিন ধাক্কা লাগছে, হয়তো এখন বলবেন সরি বা আপু আপনার সাথে সেদিন ধাক্কা লেগে আমি সারা রাত ঘুমাইতে পারি না। আপনাদের মতো গাইয়া ভূতেরাই এইসব কথা বলে, ঠিক আছে? ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না। লা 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 লা। কি ব্যাপার, আপনি কি চোখে দেখেন না?
সোহে দেহিনি মানে? সোহে তো দেহি, আপনি সোহে দেখেন না?
আমাদের এখান থেকে যাচ্ছেন আবার আমাকে উল্টায় গরম দেখাচ্ছেন, কোন ধরনের ব্যবহার?
শোনেন, এই রাস্তা দিয়ে আপনিও আইছেন, আমিও যাচ্ছি। আর আমি কি এত চারদিক খেয়াল রাখা যায় নাকি? আপনি নিজে ধাক্কা দিয়ে আমার দোষ দিচ্ছেন,
শোনেন, আমি কিন্তু আপনাকে ধাক্কা দিই নাই, আপনি আমাকে ধাক্কা দিচ্ছেন।
আপনি আমাকে ধাক্কা দিচ্ছেন।
অসভ্য।
একাতে তালি বাজে না, তালি বাজাতে দুই হাতি লাগে, অর্থাৎ একজনের ধাক্কা লাগে না, আর একজনের কাজ দিয়ে গেলেই লাগে।
যান তো যান, যান তো যান, অযথা খালি বেশি কথা বাড়ায়।
যাচ্ছি যাচ্ছি, আপনার বাড়ি খাইবে আসি নেই, আর আপনি আমাকে দাওয়াতও দেন নাই। আমি আবার বিনা নিমন্ত্রণ কারো বাড়িতে যাই না। বাপ রে, এরকম সুদর্শবান যুবককে দেখলি ধাক্কা মারবে ইচ্ছে করে নাকি?
যত সব।
যত সব সবই বুঝি। আ বল তা বল, এ কি আশেপাশে তো ধাক্কা মারানি ছাড়া তো কেউ ছিল না, তার মানে উনারই পড়ছে। ও আপা, আপা, কি ব্যাপার, এত দ্রুতই মানুষ উদা হয়ে গেল, আমি খুঁজেই পাইলাম না।
খেরে গেদা Monir, রাস্তা দিয়ে যাচ্ছু যায় হাতে কি কেরে লুকাই লুকাই দেখা, তাড়াতাড়ি দেখা কি ক।
ভাই আতে যাকে না থাকে ও শুনে আপনি কি করবেন, আমাকে কি কবির চাচ্ছেন তাই কন।
আর ওইটি তো কবে চাচ্ছি, এই যে রাস্তা দিয়ে মানুষ হাঁটে আমিও তো হাঁটি, তুই এই যে কি জানি দেখতে দেখতে আবার যাচ্ছ আর কি জানি বিড় বিড় হতেছু, গেদা খুলে কত কি আর আমাকে একটু দেহা দেহা কি রে। এ তো মেয়ে মানুষের ব্যাসলেট। তা তুই তুই কোন পাইলি তাই ক, চুরি মুড়ি হইস নাই তো কোন দোকানতে?
না ভাই, ওই যে শাহজাহান মোড় আছে না, ওই শাহজাহান মোড়ের ওইখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা অচেনা মেয়ে আইসি টুক করে ধাক্কা লেগে গেল দুইজন দুইজনের।
হ্যাঁ হ্যাঁ,
লাগার পর আমাকে মেলা রকম কথা শোনাইলো, আমিও দুই সাইডে শোনাইছি। তো এখন দেখি পান নিচে এটি পড়ি রয়েছে, আর ওনার মতো মেয়ের ছাড়া তো অন্য কারো হবেই না মনে হইল।
ও বাদ দে, আমার কথা শোন। এত এই সিনেমার গল্প বাদ দিয়ে কোন মেয়ে দিবে যাচ্ছ তাই আগে ক।
কারো দিবির যাচ্ছে নি ভাই।
তাহলে ধাক্কা খেলু। আচ্ছা মেয়েটা কেমন দেখতে তাই আগে কত দেই।
মেয়েটা দেখতে ফর্সা, লম্বা, উঁচে চড়া।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝছি, তুই ওই মাতবার চাচার মেয়ের কথা কইছু। এ দা, ওই দুই দিন ধরে গ্রামে আইছে, উঁচু সারা লম্বা ফর্সা সুদর্শন একটা মেয়ে না?
হয় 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 হয়,
আমি নিচ্ছি, তার এত দামি জিনিস ওই মাতবার চাচার মেয়ে ছাড়া গ্রামে আর কেউ পড়ার মতো মেয়ে নাই। বুঝছি। যাই হোক, তোকে তো ঠিকানা দিলাম, এটা হচ্ছে ওই পাড়ার ওই মাতবার চাচার জিনিস। ঠিক আছে, তোর জিনিস তো রাতে রাখ, যা দেখ আবার পাইস কিনা, আমার আবার ওইবেলা কাজ আছে।
যা যা যা।
আচ্ছা যা, যাই তাই হরি, সাবধান গেদা।
হ্যাঁ হুস, সাবধান শিখে বেড়াইছে। যেভাবেই হোক যার জিনিস তাকে আমার ফেরত দেওয়াই লাগবে।
কি একটা মেজাজটা খারাপ হয়, কোথায় যে পড়লো বলতেই পারতেছি না।
রানী আপু কেমন আছো?
কিরে মোনা, এই তো ভালো, বস এখানে।
কখন আইসা? তাহলে একটু আমার বাড়ি যাওয়া লাগে না?
আর বলিস না, সেই ঘুরতে বেড়াইতেই সময় চলে যাচ্ছে, তোদের বাসায় আবার কখন যাব? তারপর তোর কি অবস্থা?
খুব ভালো, খুব ভালো।
আর বলিস না, মানে একটু টেনশনে আছি।
তোমার আবার এত কিসের টেনশন?
আরে আমি যে ঢাকাতে থাকি না, আমাদের সব বান্ধবীরা একসাথে মেলাইতে গেছিলাম।
হ্যাঁ,
মেলাতে বেড়াইতে যায় একটা শখ করে, মানে আমরা 8টা বান্ধবী তো, 8টা বান্ধবী 8টা ব্রেসলেট কিনছিলাম। সেটা এখন কোথায় যে পড়ছে মানে বলতেই পারতেছি না।
কি কোষ কবিতে কবিতে বেড়াইছিল তুই আপু?
আর এই তো ওই যে উত্তরপাড়া একটা মাঠের বিলের মতো নাই, ওই দিকে গেছিলাম।
খুঁজে দেখছো?
খুঁজি নাই, আমি তো অনেক জায়গাতে জায়গাতে গেছি, কিন্তু কিভাবে খুঁজবো, কোথায় বা পড়ছে। তাইলে সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করছে? কি ব্যাপার আপনি এখানে?
আপা
আরে আপনি এই বাসায় আসলেন কিভাবে? আরে এখানে চিনলেন কি করে?
শোনেন আমার কথাটা,
আপনি যান তো এখান থেকে, যান এখান থেকে।
যাবো তো, কিন্তু
আরে ভাই বলতেছি আপনি এখান থেকে বের হন।
মানে বিষয়টা
ভাই আপনি যান তো এখান থেকে।
আপনাকে তো বলতেছে যাইতে, আপনি যাচ্ছেন না কিসের জন্য? কান কি শোনেন না? বাংলা কথা বুঝেন না নাকি? যান বেড়ায় যান না এই জায়গা থেকে।
ভাই আপনি যাবেন নাকি? সেদিন একবার আমাকে ওইখানে ধাক্কা দিয়ে ফেলেই দিছেন। আপনি সরেন।
আরে আমি সেই দিনের বিষয়টাই আপনার কাছে কবির আইছি।
আরে কি বলবেন, সেদিন ধাক্কা লাগছে, হয়তো এখন বলবেন সরি বা আপু আপনার সাথে সেদিন ধাক্কা লেগে আমি সারা রাত ঘুমাইতে পারি না। আপনাদের মতো গাইয়া ভূতেরাই এইসব কথা বলে, ঠিক আছে?
আরে না না না, আমি
কিসের না না, থামেন তো, চল আমরা ঘরের ভিতরে যাই। এ পাগল ছাগল কোত্থেকে আসছে কে জানে,
যান তো যান এখান থেকে, সরেন।
আরে মানে আপনাকে আমি জিজ্ঞেস করবে রাইছি যে আপনার সাথে কথা কওয়া অবস্থায় এই ব্যাচটা আমি পাইছি।
বেশ, এটা আপনি নিশ্চিত সেদিনকে আমাকে ধাক্কা দিয়ে আমার হাতে থেকে টান দিয়ে খুলে নিছেন। দেখছিস, এই জন্যই আমি এই গ্রামে আসতে চাই না।
বেশি দামি।
এদের মতো গাইয়া ভূতদের দেখলে আমার গা খালি জ্বলে।
আরে আপনার ব্যাচ আমি হাতের থেকে খুলে নিলে পরে আপনি কিসের জন্য ফেরত দিবি আসবো?
হয়েছে ভাই, হয়েছে। আপনি না নিলে আমার ব্যাসটা আপনার কাছে কোথা থেকে আসলো?
আরে বু নডিলাই দেখছে যে বড় বু বড় লোক, তোকে যদি পটাবির পারে তাহলে তো সব সম্পত্তি ওর নামে হয়ে যাবি, সেই জন্যেই।
এই তুমি চুপ করো। কিসের সম্পত্তি? সম্পত্তির কি বোঝো? বাচ্চা মানুষ বড় বড় কথা। আর আপা শোনেন, আমি যদি আপনার জিনিস চুরি করতাম তাহলে কি আমি আর আপনার বাড়ির উপরে সেই ব্যাচকে ফেরত দিতাম? আমি চুরি করলে ভয় পায় কোনোদিন আপনার সামনে আসতাম না। আপনি একটু ঠান্ডা মাথায় ভাইবে চিনতে দেখেন। আর শোনেন, সেই দিন ধাক্কা লাগার পর ওই ব্যাচটা আমার পায়ের নিচে পড়ছিল, আপনি হয়তো খেয়াল করেন নাই, আমিও খেয়াল না করলে ওটা রাস্তায় থেকে যাইত। নিচের দিক তাকাইছে আর দেখি ব্যাচ পড়ে রয়েছে। আর বাকিটা আপা মনে আপনার বিশ্বাস, আমি মিথ্যে কথা করছি না। থাকেন, গেলাম। আর আমি চোরও লয়, আমার বাপ মামা কই শিক্ষা দেয় নাই।
আরে যান যান, যত সব। কে রে আপু, তোর আবার কি হলো?
মোনালিসা, ভাবতেছি জানো, আসলে যদি এই ব্যাচটা যদি ঢাকা শহরে হইতো, এটা বললে হয়তো ওই নেশাখোর হ্যান ত্যান যেটাই হোক নিয়ে যাইতো। এটা তো অনেক দামি জিনিস। আর এই ছেলেটা পাইলো অথচ রাখে দিল না আমাকে দেওয়ার জন্য, মানে ডাকতেছে, আমাকে পায় নাই, আবার উপজেছে এসে বাসার উপরে এসে দিয়ে যাচ্ছে।
বুঝেছি কলা লাগবে তোমার মনের ভিতর কি হচ্ছে এবার বুঝেছি। বুঝি নাই ওসব ধান্দা ধান্দা বোঝো না তো। দেখছে বড় লোকের বিটি, শোনাম তো একটা ভালো কথা কই বনি, তোর হচ্ছে বাপ হচ্ছে মেলা বড় লোক, সম্পত্তির অভাব নাই, বুঝিস নাই? তোর কিসের কমতে তাই ক। এখন ওই ছেলেটা দেখছে তুই বড় লোক, তোকে যদি একবার পটা বিয়ে করে পারে।
আরে চুপ কর, আমার যা ভাবার তাই হয়েছে, চল।
বুঝেছি কাম হয়ে গেছে, পটি গেছে তুই।
কখন যে গেল এখনো আসার নাম নাই। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তোরে।
তারে আমি মজা দেখাবো, এটাই তো কইবে, আমি জানি।
মজা তো দেখাবই, এক ঘন্টা হয়ে গেছে এখানে দাঁড়া রইছি। কোন মহাভারতের কাজ করে আসলেন আপনি তাই কোন?
আসলে মহাভারতের কাজ করা কি আমার মতো এই ছোটখাটো মানুষের বিষয়? কোন
আপনি তো এগুলি করি করি বেড়ান, আমার কথা তো আপনার মনেই থাকে না।
আপনি তো আমাকে এখন এগুলি কইবেনই, আপনার কথা আমার মনে না থাকলে পরে আমি কিসের জন্য এখানে আসবো? শোনো, তুমি কিন্তু মাঝে মধ্যে আমাকে ভুল বোঝো, এই ভুল বোঝাবুঝির কারণে কিন্তু আমার একটু ভাল লাগে না।
ভালো তো লাগবে না, তুমি আগে কও দেরি হয়েছে কি, কে আবার করে দেরি হলি সেটা আগে কবে।
আরে রাস্তায় অনেক জ্যাম লাগছিল, তুমি বোঝো না কে?
এই শোনো, হেনে তুমি রাস্তা বেড়া কোনতেন, ওই পাড়াতে এই পাড়ার রাস্তা আসে না।
ওই যে নিজাম চাচা কটা ধানের বস্তা লিচ্ছে তো, আসলে তুলি দেওয়ার।
আসল কথা কি তুমি কবে? তুমি কবে নাই আমি এখন কিন্তু বাড়ি চলে যাবো, যা কল বিষ খাবো।
শোনো করছি, আসল কথা হচ্ছে রোজ বুধবার, এই আগামী সেই দিনের বুধবার, ওই যে শাহজাহান মোড়ের গোড় দিয়ে যাচ্ছি, ওই যে একটা তালতলা আছে,
হ্যাঁ হ্যাঁ তাল তাল আছে।
ওই তালতলা যাবিল্লা একটা মেয়ের সাথে লাগলো আমার ধাক্কা।
কি তুমি এইটাই করে বেড়াচ্ছ? আমি জানি এখন আর আমাকে ভালো লাগে না।
মুরব্বী শোনো শোনো শোনো, বিষয়টা হচ্ছে আমি ইচ্ছে করে ধাক্কা দেই নাই, আমার সাথে হঠাৎ করে লাগিয়ে গেছে, তারপরে তার হাতের থেকে একটা বেস লাইট পড়ে গেছে।
আবার ব্যাসলাইটে পড়ে গেল ধাক্কা লাগে। কই আমি তোমার সাথে প্রেম করি, আমারে তো কোনোদিন ধাক্কা লাগলি না।
শোনো শোনো, আমার কথা শেষ করবে দাও। পরে বেস লাইটটা পড়ছে, তার সাথে আমার মেলা তর্ক বিতর্ক হয়েছে। বেস লাইটটা আমি রাস্তায় তুলে নিয়ে তার বাড়ির যে আমি তাকে ফেরত দিয়ে আবার আইছি।
ওরে আল্লাহ, এবার আমার কপাল পড়ছে রে। ব্যাসলাইট পাইছে ওইটি পায়া তুমি আবার ওই মেয়ের বাড়ি খুঁজতে খুঁজতে যা দিয়ে যাও, নির্ঘাত ওই মেয়ে প্রেমে পড়ে গেছে আর তুমিও পড়ে যাও। আমি এই আর এই জীবন লাগবো না।
আচ্ছা শোনো শোনো, তোমার কি আমাক দেখে কি তাই মনে হয়? আর আমাক কি তোমার চোর মনে হয়? ওই ব্যাস লাইট নিয়ে আমি কি করব?
তুমি সত্যি করে খাও, তুমি ওই মেয়ে তো ভালো ভালো লাগি যায় নাই।
আমি সত্যি করে করছি, ওই ব্যাসলাইট আমি সরল মনে ফেরত দিয়ে আইছি।
শোনো, ওই মেয়ে কেবা দেওয়া যায়?
ওই মেয়ে একটু ফর্সা, উঁচি, লম্বা, এই আর কি। শোনো Asha, এতক্ষণ যা কইছি কইছি, এগুলি আমি একটা মিথ্যে কথা কই নাই। আরে তোমাক ছাড়া আমি কাক ভালোবাসতে পারি তুমি কও?
সত্যি কথা?
আমি একবারে সত্যি কথা কচ্ছি, তোমার কি আমার প্রতি তোমার একটুও বিশ্বাস নাই?
তাহলে চলো একটু বেড়া আসি, চলো।
হ্যাঁ চলো। বন্ধু,
হ্যাঁ ক।
তুই আমাকে দুপুর বেলায় জায়গা ডাকলি কিসের জন্য?
শোন, ডাকলাম একটা কথা কল লাগে। ওই দিন যে তোর ওই যে আপামনি ব্রেসলেটটা দেখলাম, সেটা কি ফেরত দি?
কি ব্যাপার Monir ভাই, আপনি এইখানে? আপনি কখন থেকে খুঁজতেছি, আর ওই একজন বললো যে সামনে, এটা কি আপনার বাড়ি নাকি?
না এটা আমার বাড়ি লয়। তা আপনি আমাকে খুঁজতেছেন কি জন্য? আবার ওই চোরের অপবাদ দেওয়ার জন্য?
হ্যাঁ, চোরের অপবাদ মানে
আমি কি চোর? আমি কিন্তু চোর লয় বন্ধু।
কি করছিস তুই? চোর কি?
ওই সেদিনকার যে ব্যাস লাইট, তুই কলি মাতবারের মাইয়া, তো বাড়িতে ফেরত দিবের গেছি আর আমাকে চোর কইছে।
হ্যাঁ হ্যাঁ, সি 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 আপামনি, এটা কোনো কথা? আমার বন্ধু গ্রামবর্গে এক নম্বর সাল নামে সবাই চেনে, আর আপনি ওকে চোর কইছেন? না না, এটা এটা ঠিক হয় নাই আপামনি। আপনি
আসলে ভাইয়া আমি বুঝতে পারি নাই তখন, পরে বুঝছি, তার জন্য আপনাকে আমি একটা কথা বলতে আসছি। আসলে সেই দিনের ব্যবহারের জন্য আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি,
থাক থাক,
মানুষ মাত্র ভুল হইতেই পারে।
আর একটা কথা বলতে চাচ্ছি,
বলেন
যদি একটু ওইদিকে যাইতেন।
আয় আয়, ও যে আপা মনে হয় গাছতলা আসেন, শ্যামাই শ্যামাই তারা কথা কই।
চলেন।
বলেন কি বলবেন?
আসলে আপু তো লজ্জায় কিছু বলতে পারতেছে না, তো আমিই বলে দিই আপু কি বলতে চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে বলো।
মানে আপু না আপনি,
কি মানে মানে বইলে ফেলাও তো তাড়াতাড়ি বাপু, কাজ আছে।
আপু আপনি না খুবই খুবই যেদিন আপনার ব্রেসলেটটা দিয়ে আসছিলেন সেদিন থেকে আপনাকে ভালোবাসি ফেলেছি।
হ্যাঁ, এটা কোনো কথা রে বন্ধু? আর দেখো, এই ইয়ার কি করার সময় এডিলা আসল কথা কইলি কর, নাইলে আমরা চলে যাবো, আমাদের আবার কাজ আছে।
এইটাই সত্যি, এইটাই আসল কথা।
ভাইয়া আসলে আপনারা ইয়ার্কির চোখে নিতে পারেন, কিন্তু আমি সত্যি সত্যিই ওকে ভালোবাসি।
বন্ধু এসব কি?
হ্যাঁ তাই তো দেখতেছি।
এই চুপ করেন। হ্যাঁ, কিসের ভালোবাসা? হ্যাঁ, এক দেহাতে আবার কিসের ভালোবাসা? ওসব ভালোবাসাটা সে আমার দ্বারা অভিন্ন, ওটা আমার কয়া লাভ নাই।
আরে গেদা, এক দেহাতে ভালোবাসা হয় মানলাম, কিন্তু তোমার তো নাগর আছে, সেটা তো হেয়ার জানে না।
না
সেটাও কয়া সাফসুপ ভাবে পরিষ্কার করে দিচ্ছি রাস্তা।
আপামনি আমি কই, প্রথম কথা হচ্ছে আমার এই বন্ধু গ্রামে একটা মেয়ের সাথে প্রেম করে, তার 3 বছরের সম্পর্ক।
প্রেম করে সম্পর্ক।
আর দ্বিতীয় কথা, আপনি হচ্ছে জমিদারের মেয়ে, এই গ্রামের সালের সাথে কি আপনার বাপ সম্পর্ক মাইনে নিবিনি নাকি?
দ্বিতীয় কথা, জমিদারের মেয়ে
এসব বাদ দেন।
মাইনে লিবিনি নাকি? বাদ দেন।
দেখো, আমার বাবা মানলো কি না মানলো ওটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি।
আরে আজব তো, তুমি জানো যে আমি একজনের সাথে প্রেম করি। শোনেন আপামনি, আপনাকে আমি যে এত সুন্দর করে কইলাম যে আমার একজন আছে, আমার বন্ধুও কইলি, তারপরে আপনি আমার সাথে প্রেম করবে চাচ্ছেন, এটা কোন ধরনের কথা কন তো দেখি?
আসলে দেখো, প্রথম যেদিনকে তোমাকে দেখছিলাম, ওই যে একটা কথা আছে না, এক দেখাতেই মনে হলো অনেক দিনের চেনা তুমি, তোমার প্রেমে পড়েছি আমি। আসলে এখন ভুলতে চাইলেও তো ভুলতে পারি না।
এ বন্ধু, আমার মনে হয় মেয়েটা তো সত্যি ভালোবাসে, নাইলে জমিদারের মেয়ে হইয়া কিসির লাগে।
আরে ভাই ভালোবাসুক আমি তা করছি না, কিন্তু আমিও একজনকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, ওটা যে তুই ভালো করে জানিস।
হ্যাঁ
দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, এটা আবার অনেক ভালো করে কথা তাইলে।
রাহেন তো আপনার ভালোবাসা।
কি ব্যাপার Monir, আমি তোমার বাড়ির যা খুঁজে আইছি, আমি সবাইকে বলতেছি যে তুমি কোথায় কোথায় কোথায়, আমি সারা দেশ খুঁজে ফেলছি, পাগল হয়ে গেছি। আর কি ব্যাপার ওই মেয়েটাকে?
ওই যে ব্যাস লাইট পড়ে গেছিল।
ওই যে ব্যাস লাইট, ওই ব্যাস লাইট হেনেও চলে আইছে না। আমার সাথে দেখা করার সময় নাই, ওই ব্যাস লাইটের দেখা করার সময় আছে।
আহা তুমি বোঝো না, এই জায়গায় বসেছিলাম, তারপরে এই মেয়েটা আইছে, আইসে আমাকে জিজ্ঞেস করতেছে নানান রকম প্রশ্ন। কি করবো, আমার দোষ?
হ্যাঁ
তুমি খালি আমাকে কেমন ভুল বোঝো, এটা কিন্তু ঠিক নয়।
তুমি এক নারীর প্রতি আসক্ত থাকতে পারো না।
আমি তো তোমাকে ছাড়া কিছুই বুঝি না, তুমি বোঝো না কিসের জন্য? তুমি আমার জান, তুমি আমার পরাণ, তুমি আমার সবকিছু।
দেখো Asha,
আমি তোমার জান পরাণ এখন হনে ওই পৃষ্টি দ্বারা রয়েছে ওকে। শোনেন আপা, একটা কথা কই, আপনি শহর দেনে আইছেন, শহরের মেয়ে শহরে অনেক পোলাপান আছে, আপনি তার প্রেমের প্রস্তাব দেন গা, আর ও শুধু আমার, বুঝছেন?
হ্যাঁ
দেখো বোন, আমি ওকে প্রথম দেখাতেই ওকে ভালোবাসে ফেলেছি, আর এখন ভুলতে পারবো না।
দেখেন আপা, আপনি ভুলতে পারবেন কি না পারবেন সেটি একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। আপনি দেখছেন একদিন, আর আমার সম্পর্ক আজকে 3 বছর, আপনি একদিনের তা ভুলতে পারবেন না, আমি 3 বছরের তা করে ভুলতে পারবো। আটা ময়দা নাকি?
Asha, হ্যাঁ তুমি চুপ করো।
ভাই একটু ওকে।
আপামনি, আমি আপনাকে কইছিলাম যে Monir একটা মেয়ে ভালোবাসে, দেন আপনি যেমন Monir ভালোবাসেন, ওই Monir আর Asha দুজন দুজনে কইরকম ভালোবাসে। তাহলে আপনি কি চান ওই ওদের ভালোবাসা ভাঙিয়ে আপনার কাছে আসুক? এটা কি সম্ভব কন?
আসলে বোন, আমি তোমার ভালোবাসা কাড়ে নিতে আসি নাই, আর হয়তো তোমার 3 বছরের ভালোবাসা, কিন্তু আমার একদিনের দেখাই অনেক বছরের চেনা চেনা মনে হয়। তাই মানে পারি না, পুরনো স্মৃতিগুলা কিছুতেই মন থেকে মোছে না। তাই মনে হয় ওকে আমি অনেক ভালোবাসি। আর আমি তোমাকে ভালোবাসলাম, কিন্তু চাই না যে তোমরা দুইজন আলাদা হও।
আসলে কিছু কিছু স্মৃতি এমন জায়গাতে হিট করে যা ভোলার মতো নয়।
আপামনি, আপনি আমাকে যাইনে ভালোবাসেন আর না জাইনে ভালোবাসেন, ভালোবাসা কিন্তু পুতুল খেলা লয়। হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসতে পারবো না, চোখের সামনে তো দেখতেই চান।
আসলে কি বলবো, স্মৃতিগুলো পিছু থেকে কিছুতেই সরে না, কিন্তু আমার বুকের মাঝে এমন এমন মানে ব্যথার পাহাড় জমে আছে, তোমাকে বোঝাইতে পারবো না আমি।
তারপরও কিছু করার নাই, আপনি আমাকে ভুলে যান।
ভুলে যেতে চাইলেই ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না। ভুলে যেতে চাইলেই ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না। তোমাকে ভুলে যেতে মন চায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না। তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও
হ্যাঁ নাপামণি, আসলে যারা প্রকৃতপক্ষে ভালোবাসে তারা এক নারী পুরুষে আসক্ত থাকে, ওই দুইয়ের মধ্যে আসক্ত হয় না। আর আমার এই Monir আরে যে Asha, আমি দেখে আসতেছি সেই 3 বছর ধরে ওরা দুজন দুজনে অনেক ভালোবাসে।
আসলে ভাইয়া আমার এখানে কিছু বলার নাই, শুধু বুকের মাঝে জমে আছে চাপা কান্না। স্মৃতিগুলো পিছু থেকে ডাকে বারে বার, বুকের মাঝে জমে আছে ব্যথার পাহাড়।
এর ভিতরে আমার স্মৃতিও হয়ে গেছে,
চুপ থাকো তুমি, একটা মেয়ে ভালোবাসতে কষ্ট পাবে।
সব দোষ তোমার।
স্মৃতিগুলো পিছু থেকে ডাকে বারে বার, বুকের মাঝে জমে আছে ব্যথার পাহাড়। হৃদয় জুড়ে আছে শুধু চাপা কান্না,
আমি কি করবো Asha, তুমি আমাকে ভুল বোঝো কেন?
হৃদয় জুড়ে আছে শুধু চাপা কান্না। ও
আর তুমি কি কইলে যে এর মধ্যে এত স্মৃতি? শোনো, ভালোবাসা এমন একটা জিনিস, ওই এক দেখাতে যদি কাউকে ভালো লাগে যায়, ওই আবেগে নিজের ভাবনাতেই অনেক স্মৃতি বানায় ফেলে, বুঝছাও?
দেখো Emon ভাই, তুমি দিন পক্ষটা নিয়ে এখন কথা বলো।
পক্ষ না, ভালোবাসলি পেরে কাউকে মনে ধরলি পেরে একটু কষ্ট লাগে, আমি জানি। আর আপামনি তাছাড়া গান কিন্তু ভালোই গায়।
তুমি অর্ধেক টাকা রয়েছো।
ভুলতে পারিনি আজও তোমারই কথা, কেন যে দিয়েছো এত দুঃখ ব্যথা।
আপামনি বলে গানটা ভালোই গায়, হ্যাঁ কি সুন্দর গান গাইতে ভালো লাগতেছে।
ভুলতে পারিনি আজও তোমারই কথা, কেন যে দিয়েছো এত দুঃখ ব্যথা। কি দোষে কাঁদালে তুমি আজও জানি না, কি দোষে কাঁদালে তুমি আজও জানি না। ও
আপামনি আসলে অনেক সুন্দর গান গায়। আর তাছাড়া আপামনি, আপনার তো বাবা মায়ের সয় সম্পত্তির অভাব নাই, গ্রামের ছেলে যদিও মাইনে নিত না, আপনি শহরের চাকরিজীবী দেখে সম্পর্ক করলেন,
আপু খুব ভালোবাসে কিন্তু।
আসলে ভাইয়া, প্রেম কখনো ধনী গরিব দিয়ে হয় না।
সেটা তো জানি রে বোন।
আর আমি যেদিনকে ও দেখছি সেদিনকেই ওকে ভালো লাগছে। স্মৃতিগুলো পিছু থেকে ডাকে বারে বার, বুকের মাঝে জমে আছে ব্যথার পাহাড়। স্মৃতিগুলো পিছু থেকে ডাকে বারে বার, বুকের মাঝে জমে আছে ব্যথার পাহাড়। হৃদয় জুড়ে আছে শুধু চাপা কান্না, হৃদয় জুড়ে আছে শুধু চাপা কান্না। ও ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না।
গানটা ভালো গায়।
ও আ ও। তো যাই হোক, আমি আর কিছু বলতে চাই না, কিন্তু হয়তো আমি ভালোবাসছিলাম, এখন যেহেতু তোমার ভালোবাসার মানুষ আছে, যাই হোক তোমরা দুজনেই ভালো থাকো, সুখে থাকো।
আপামনি আপনারা যান, আপনার বাবা আবার ওই মাতবর সাহেব যদি মনে করেন যে আমাকে আর এভাবে দেয় তাহলে আবার অনেক অত্যাচার করবেনি, চলে যান আপনারা যান।
মোনা চল।
ভাইয়া ও কিন্তু তোমাকে মন থেকে ভালোবাসছিল।
আচ্ছা যাও যাও।
কিসের এত কথা কয় কি জন্য?
আর চুপ থাক, ভালোবাসলে একটু কবি বাদ দে।
আমার ইচ্ছা ছিল জানো ওই পুচকি রাখেন আমি ধরি মারি।
আরে ছোট মানুষ করছে করছে। এক কাজ কর এ বন্ধু ক।
আচ্ছা Asha শোনো, Emon ও শোন, এতক্ষণ যা কইলাম কইলাম,
হ্যাঁ
আমিও ভালোবাসি Asha, Asha ও ভালোবাসে আমাক।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই মেয়েটা যদি আমাকে সত্যি সত্যি ভালোবাসে থাকে, নাকি আমারে দুইজনের কিছু করার আছে?
না কিছু করার নাই, মানুষ ভালোবাসবে এটাই স্বাভাবিক।
এইটাই তো ওকে আমি বুঝতে পারিনি।
শোনে একটা কথা কই, তুমি আমাতে এত স্মার্ট থাকবে না, সব সময় লুঙ্গি পরে থাকবে।
ঠিক আছে
আচ্ছা যা তাহলে তোরাই গল্প কর, আমার ওই পাড়া একটু কাজ আছে।
চলো।
চলো।
যা দেখি শুনে যাই।